আসসালামু আলাইকুম। একটা ব্যবসায়িক চুক্তিপত্রে ডিড বা দলিল থাকে, ঠিক তেমনি আপনি যখন কোনো মানুষের সাথে সম্পর্কে জড়াবেন, সে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু কমিটমেন্ট থাকে, আর এই কমিটমেন্টের উপর ভিত্তি করে আমরা বিশ্বাস করি একজন আরেকজনকে। সম্প্রতি জয়ন্ত সেন, যে কিনা তার ওয়াইফকে চিট করেছে, প্রতারণার শিকার হয়েছে তার ওয়াইফ। এরকম অহরহ ঘটনা আমাদের সমাজে, আমাদের পরিবারে ঘটতে থাকে। আমরা কেউ মুখ খুলি, কেউ মুখ খুলি না। আসলে কমিটমেন্টের ক্ষেত্রে আপনি আরেকজনের সাথে যখন সম্পর্কে জড়ালেন, তখন তাকে সেইভাবে আশ্বস্ত করতে হবে যে আপনি ওইভাবে কারোর সাথে মেলামেশা করেন না, বা আপনি আপনার সঙ্গীকে চিট করছেন না, আপনার সঙ্গীর সঙ্গে আপনি প্রতারণা করছেন না। সম্প্রতি নিক জোনাসকে নিয়ে প্রিয়াঙ্কা চোপড়ার একটি বক্তব্য শুনলাম। প্রিয়াঙ্কা চোপড়া বলেছে, নিক জোনাসকে আমি দেখতে যাব না কার সাথে কথা বলে, কোন মেয়ের সাথে কথা বলে, আমাকে প্রতারণা করছে কিনা। নিক জোনাসের দায়িত্ব হচ্ছে সে তার কমিটমেন্ট ঠিক মতো রেখেছে কিনা। এরকম যদি চিন্তাভাবনা আমাদের সবার মধ্যে থাকে, আমরা যদি আমাদের কমিটমেন্টের জায়গায় ঠিক থাকি, তাহলে পরকীয়া নামক ভয়াবহ করাল ব্যাধি বা আমাদের এই যে চোখের জেনাগুলো, সেগুলো ইনশাআল্লাহ সমাজ থেকে দূর হয়ে যাবে। ধন্যবাদ।